শান্তি ও সালাম। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি আম জনতা, সাধারণ মানুষ, শ্রমজীবী থেকে ছাত্র, বিভিন্ন বিভিন্ন শ্রেণীর জনগোষ্ঠীর মতামত দেখলাম খুবই ইতিবাচক। তারা সকলে বলছেন একইভাবে অনুভূতির তাদের যে কমন স্পেস, মানে সাধারণ যে জায়গাটা, সেটা হলে যে নির্বাচন তো আমরা বহুত দেখেছি, নির্বাচন করে করে এরা ক্ষমতায় গিয়ে কেবল টাকা পয়সা বানানোর তালে থাকে, যারা সুযোগ পায় তারাই খায়, বাকিরা না খেয়ে থাকে। ভালোই লাগলো। মন্ত্রণালয় ঠিক মতো বলতে জানা সবার মধ্যে প্রশাসন মন্ত্রণালয় এগুলো সংস্করণ দরকার। সংস্করণ মানে ও সংস্কার, যাক এই যে বুঝতে পারছি এটা যথেষ্ট। মানে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্তরের লোকজনের কথাবার্তা শুনলাম, তাতে খুব ভালোই লাগলো। এখন প্রতিবেদক বা যে সাংবাদিক ব্যবস্থাপক যেভাবে মাইক ধরে ধরে রিক্সা চালক থেকে শুরু করে বিভিন্ন জনগোষ্ঠীর মত তুলে দেন, বলতে না এত সকালে নির্বাচন দরকার নেই। তারা বলে নির্বাচন তো আমরা বহুত দেখলাম, এই সরকার তো ভালোই চালাচ্ছে, কিছুদিন চালাতে দেন, আগে সংস্করণ দরকার, মানে সংস্কার বলতে পারে না, সংস্কার দরকার। সংস্কার না হলে নির্বাচন দিয়ে কি লাভ? এক। দুই হলো স্থানীয় সরকার নির্বাচন কমিশনের চেয়ারম্যান জনাব তোফায়েল আহমেদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক আর কি। তো ভদ্রলোকের সাথে আমার কথা হয়েছিল, আমি যখন দু হাজার সাত সালে, সাত হ্যাঁ বহুত বছর আগে, আঠারো বছর আগে ডিজিএফপির ডাইরেক্টর ছিলাম, তখন কুমিল্লা বার্ডের এক সেমিনারে যোগদান উপলক্ষে সেখানে গেছিলাম। তখন সেখানে তোফায়েল আহমেদ সাহেবের সাথে কথা হয়। তো যাহা উনি ভালো বলছেন যে আমরা রিপোর্ট দিলাম, শুধু নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না, এটা আমি আহ্বান জানিয়েছিলাম। হয়তো আরও অনেক লোক জানিয়েছেন, এবং উনি তো অধ্যাপক মানুষ, স্থানীয় সরকার বিশেষজ্ঞ বটে। উনি তো পলিটিক্যাল সায়েন্স কি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বলে না, ওই জাতীয় কোনো এক সাবজেক্টের টিচার ছিল।
বয়সে আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের জুনিয়র হবে, তার কাছাকাছি। তো ওনার যে সুপারিশটা ভালো লাগলো, উনি বলছেন যে সংস্কার ছাড়া নির্বাচন দিয়ে কোনো লাভ নেই। তাকে আমি ধন্যবাদ জানিয়েছি তার সংবাদ নিচে, এবং সাধারণ জনগণকে আমি ধন্যবাদ জানিয়েছি তাদের অভিব্যক্তি দিয়ে যারা তুলে ধরছে তাদের কমেন্ট বক্সে আমি জানিয়েছি। তো আমি খুব ভালো লাগলো যে সাধারণ মানুষও বুঝে ফেলছে যে যারা তড়িৎ গতিতে নির্বাচন চায় তারা আশা কি চায়, তারা কি কেন চায়, নির্বাচনের জন্য কেন পাগল হয়ে গেল। আমি আশ্চর্য হইলাম যে রিক্সা চালকও বুঝে ফেলছে। তো রিক্সা চালক, শ্রমজীবী মানুষ, এরা বলছে নির্বাচন কি জন্য, কি দরকার, ওরা তো ভালোই চালাচ্ছে। এই যে চান্দাবাজ, টেন্ডারবাজ, দাপ্পাবাজ, এগুলো দেখতে দেখতে লোকজন অনেকটা আপনার বিরক্ত হয়ে গেছে, বুঝছেন। তো এটা আমার ভালো লাগছে এই জন্য যে আমরা তো সাংবাদিক না, সরকারের কর্মচারী ছিলাম। ওই নতুন নতুন পার্টি করে পার্টির একটা বেবি ট্যাক্সি মার্কা পার্টি আর কি, কেউ সভাপতি, কেউ মহাসচিব, কেউ ক্যাশিয়ার, এটা নাকি বেবি ট্যাক্সি মার্কা। ওরাও বলে চাকর বাকর, কাজে আমার বাপও চাকর বাকর ছিল আর কি। আবার আরেকটা ভালোই বলে, কথা ভালো বলে, কিন্তু আল্লাহ সীমা অতিক্রম করে এদের পছন্দ করেন না। তো চাকর বাকর বাপকেও বানাইলো, কিন্তু আবার নিজের মুখেই বলছে বাপ চোদ্দ দিন পর ধার দেনা করা লাগবে, আবার জেলা পর্যায়ে বলে চাকরিও করছে আবার আর কি। তো যাই হোক, এরকম বিভিন্ন তালের যেগুলোর কথার ব্যালেন্স নাই, ওরা আবার আপনার মন্ত্রী সন্ত্রী কি চালাবে? ও তো নিজের মুখের মানে জিবরাটাকেই ম্যানেজ করতে পারছে না, বুঝতে পারছেন? অতি কথন, তীক্ষ্ণ কথা মানুষকে, একটা শ্রেণীকে নির্বিশেষে, হ্যাঁ প্রত্যেক শ্রেণীতে ভালো মন্দ আছে, তুমি মন্দদের বলো। এই যে চাকর বাকর, এগুলো কি শব্দ? এই যে সকল আমলার পাশা লাথি, সকল আমলাকে খারাপ, সকল চাকর বাকর, ওই যেটা কইছে পাশায় মোর বাবা কিন্তু চাকরি করতো। যাক, এরা কথা অনেক সময় সীমা অতিক্রম করে ফেলে, মারাত্মক রকম অতিক্রমকারী। কিন্তু আমার ভালো লাগলো যেটা আমি আমার ক্ষুদ্র পরিসরে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। সেটাই দেখলাম যে ওই যে ওদের টিভি টুবি, কোন টিভি তো মনে নাই, যে একবারে মাউথ স্পিকার নিয়ে জনগণের কাছে রাস্তায় রাস্তায় জিজ্ঞাসা করতেছে। সেই ভিডিও দেখলাম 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 যে সবাই বলতেছে না এত তাড়াতাড়ি নির্বাচন দরকার নাই। তো এই জনগণের এই অনুভূতিটা আমলে নেওয়া উচিত। দেশটা কোনো দলের নয় বা দেশটা কতিপয় দলের নয়, দেশটা কিন্তু জনগণের, সংবিধান অনুচ্ছেদ সাত এটাই বলা আছে। তো আমরা আশা করি এই জনগণের যে অভিমত, জনগণের যে আকাঙ্ক্ষা, সেটাকে আমরা যে যেখানেই থাকি না কেন মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আমার খুব ভালো লাগছে সাধারণ মানুষের মধ্যে যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে, যেটা আমি বারবার বলি যে first and foremost condition is the mass vigilance to certainty of punishment. Third হলো বুদ্ধি বিবেক ন্যায্যতার কাছে দায়বদ্ধতা। এগুলা যত বৃদ্ধি পাবে ততই দেশ স্বৈরতন্ত্র থেকে সরে আসবে, গণতন্ত্রের দিকে যাত্রা শুরু করবে। কিন্তু আমরা গণতন্ত্রের যাত্রায় তেপ্পান্ন বছর পিছনের দিকে যাচ্ছি কেবল, আর সেটার চরম রূপ পেলাম নয় সালের কতই জানুয়ারি ক্ষমতা গ্রহণ করলো, নয় জানুয়ারি মনে হয়, না ছয় জানুয়ারি এরকম হয়, এবং চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত। মানে স্বৈর শাসনের কীরকম বিকৃত রূপ বলবো। মানুষ যে তাদের মনুষ্যত্বকে বিসর্জন দিতে মোটেই দ্বিধাবোধ করে না, যখন তাদের লোভ তাদের বুদ্ধি বিবেককে একবারে পর্যদস্ত করে দেয়, দলিত মথিত করে দেয়। তা কাজে আমরা এই যে জনগণের কথাগুলো যারা তুলে ধরলেন তাদেরকে ধন্যবাদ জানাবো। আর যে জনগণ অন্তত বুঝতে পারছেন যে যারা যারা দ্রুত নির্বাচন চায় তারা আসলে কি চায়, আমি ধন্যবাদ জানাই ওইসব ছাত্রদেরকে, তারা কিভাবে খুঁজে খুঁজে বের করলো। আমি বলি যে children may be wiser than their elders. আমরা পড়েছিলাম বহুত বছর আগে, না বোধহয় কোথায় পড়েছি, সম্ভবত ইন্টারমিডিয়েটে। তা আমার মনে পড়লো আসলে এই যে যুবকরা বয়সে আমাদের ছোট, বা আমার দুই ছেলেই তো এখন অফিসার ইঞ্জিনিয়ার, আমার দুই ছেলেরও ছোট এরা বয়সে, তারা যে কোন লোকটাকে বসালে কাজ হবে এটা বুঝতে পারলো। কিন্তু এই যে সুবিধাবাদী স্বার্থান্বেষী মহল, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ওর পেট বড়, নিজের পেটটা, এইগুলো এখন নির্বাচন নির্বাচন করে অস্থির হয়ে গেছে। যেই লোকটি পৃথিবীর বারো জনের মধ্যে একজন, যে বিভিন্ন পুরস্কার যে পাইছে সেই হিসাবে রেটিংয়ে দেখলাম সোশ্যাল মিডিয়া থেকে, এই ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে অনেক প্রাণের বিনিময়ে স্বৈরাচারকে সরিয়ে দিয়ে এই ধরনের একজন যোগ্য লোককে সরকার প্রধান হিসেবে বসানো হয়েছে। এটা কোনো ক্রমে সুবিধাবাদীরা, যারা আপনার দুর্নীতি পরায়ণ, দুর্নীতি প্রবণ এবং ভবিষ্যতে তারা দুর্নীতির আশা করে ভোগবিলাসের জীবনের, তা তো ভোগবিলাসের জীবনে আসেই, তবু ওটাকে ক্ষমতার যে লোভ মোহ ওটার জন্য খুবই উৎকণ্ঠিত। তারা দেশের কল্যাণ চায় না। দেশের কল্যাণ চাইলে এইরকম একজন জ্ঞানীগুণী, যাকে বিদেশিরা সম্মান দেয়, যাকে একটা লেকচার দেওয়ার জন্য পঁচাত্তর হাজার ডলার থেকে এক লক্ষ ডলার পর্যন্ত, এক লক্ষ ডলার মানে সোয়া কোটি টাকা সম্মানী দেয়, ওই লোকটা যে আমাদের দেশের, বাংলাদেশের সরকার প্রধানের দায়িত্ব আছেন, এর জন্য আমাদের অন্তত সুবিধাভোগীগুলো তো ওদের কথা বলতেই থাকবে, ওরা মরার আগ পর্যন্ত ওরা বলতে থাকবে, কিন্তু সাধারণ জনগণ, নিরপেক্ষ জনগণ হিসেবে আমাদের তো একটা দায়িত্ব আছে, আমাদের দায়বদ্ধতা আছে বিয়ের কাছে, জেনারেশনের কাছে। আমরা কি রেখে যাচ্ছি, কি রেখে গেলাম? একটানা প্রায় ষোলো বছর দুঃশাসন, অপশাসন, দুর্নীতি, অন্যায়, দলীয়করণ কি না চলছিল, তোষামোদ, মিথ্যা কথন, মিথ্যাচার ইত্যাদি ইত্যাদি। গণতন্ত্রের নয়, নির্বাচনের নয়, প্রহসন। এবং এতে তাদের স্বৈরশাসকের স্বৈরশাসকের সহায়তাকারী যেগুলো ছিল, এগুলোর বিবেক বুদ্ধি বোধবরাত তেমন একটা ছিল বলে আমার মনে হয় না। নিজেদের স্বার্থ, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, এই যে পরিবারতন্ত্র, ব্যক্তিতন্ত্র, কতিপয়তন্ত্র আর কি, কতিপয় লোকের শাসন, লুটপাট, এটার নাম যদি গণতন্ত্র হয় তাহলে আর কি বলবো।
তো এখন ছাত্র জনতার অভ্যুত্থানের সমর্থিত সরকার চালাচ্ছেন, ভালোই চালাচ্ছেন হয়তো। এখন বাংলাদেশে চুরাশি বছর বয়সী ওনার মতো কোনো যোগ্য লোক দ্বিতীয় কই আমায় তো অন্তত দেখি না। আমি তো সিভিল প্রশাসন, ক্রিমিনাল জুডিশিয়ারিতে কাজ করেছি, ফিল্ডে, মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায়। তা আমার দেখা, আমার বয়সে তো কম হয় নাই, ছেষট্টি প্লাস, ছেষট্টি প্লাস। তো এখন
ফোন রেখে কাজ করতে হবে।
আর তো আমি তো দেখি না দ্বিতীয় একজন ওনার সমকক্ষ বা equally qualified, experienced and bears wisdom আমার দৃষ্টিতে নাই। কিন্তু আমায় আমি যে জিনিসটা, অর্থাৎ I had been surprised যে children may be wiser than their elders, এই যে ছাত্ররা, এই আবু সাইদদের মতো সাহসী যুবারা যুবরা যুব যুবারা, তারা যে স্বৈর শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ালো অকুত ভয়ে, এবং তারা যে একজন সঠিক ব্যক্তিকে বেছে নিল, এতে আমি খুবই আশ্চর্যান্বিত হইলাম। একটা আল্লাহ তাআলা বলছেন না, আলে ইমরানের তিন নম্বর সূরা ইমরানের পরিবার, তার ছাব্বিশ, এই আসমান জমিনের সার্বভৌম ক্ষমতা একমাত্র আল্লাহরই, তিনি সমস্ত কর্তৃত্বের অধিকারী। তাকে ইচ্ছে তিনি ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছে ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছে ইজ্জত দান করেন, যাকে ইচ্ছে বেজ্জতি করেন। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগে যে সরকার ছিল ব্যক্তিতন্ত্র বা পরিবারতন্ত্রের সরকার, ওদের কাছে বৈধ অবৈধ বলে কোনো ডিকশনারিতে অবৈধ কিছু ছিল কিনা আমার মনে হয় জানি না। ওরা যা করে সেটাই বৈধ, ওদের ডিকশনারিতে অবৈধ বলে কিছু নেই। তো সবচেয়ে আমার ভালো লেগেছে এই ধরনের যে জনগণের যে মতামতের প্রতিফলন যারা করেন তাদেরকে আমি উৎসাহিত করব। আর তরুণ ছাত্র তারা যে নেতৃত্বকে বেছে নিয়েছেন তার জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন। আর যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য রইল দোয়া, যারা আহত হয়েছেন তাদের জন্য আর যারা সাহসের সাথে মতামত দিয়েছেন, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ঈদগুলো দেখলাম, সাধারণ মানুষ সুন্দর বলছে একবারে। আমার মনের কথাগুলো তাদের মনের কথাগুলোর সাথে মিলে যায়, আমি খুবই আনন্দিত বোধ করছি। এই যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিম অঙ্গরাজ্য আইওয়া থেকে, এই আইওয়ার রাজধানী কিন্তু দেশ ময়নাস, তার মানে এটা ফ্রান্স শব্দ আর কি, এটা ফরাসি কলোনি ছিল। আমার মাতৃভূমি বাংলাদেশ থেকে বারো হাজার মাইল দূরে আমি এখন, সেখান থেকে যুক্তরাষ্ট্র থেকে এই যে আমার বাংলা ভাষাভাষী সাহসী ছাত্র জনতা, একজন জ্ঞানী গুণী গুণধর ব্যক্তিত্বের নেতৃত্বকে সমর্থন জানিয়েছেন, তার জন্য আমি খুবই আনন্দিত বোধ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রত্যেকে আমাদের নিজেদের জায়গা থেকে আমাদের স্বরকে উচ্চীকৃত করব ইনশাআল্লাহ, ন্যায়ের পথে, ন্যায্যতার পথে, অপশাসন স্বৈরশাসনের বিপক্ষে।